তো hello guys, welcome to my channel Wrestle Explainer. আজকের প্রথম নিউজ হচ্ছে যে আজকের আমাদের মার্সিডিজ মোনে বা সারসা ব্যাংকস যিনি আছেন, তিনি তার স্বামীর থেকে ডিভোর্স চায়, আর সে এখন তার স্বামীর এগেনস্টে একটা ডিভোর্স ফাইল করেছে, আর কিছুদিন বাদে এদের মধ্যে ডিভোর্স হয়ে যাবে। তো এই তো এখন আর বলার কিছু নেই, এখনকার যুগে বিয়ে হয় ডিভোর্স হওয়ার জন্য। তো এখন এই আরেকটা ডিভোর্স আমরা দেখতে পাচ্ছি। কিছুদিন আগে রুসেফের সাথে লানার ডিভোর্স হয়ে গেল, আর এখন সারসা ব্যাংকসও তার স্বামীকে ডিভোর্স দিয়ে দিতে চায়। আর এরপরে একটা অনেক বড় নিউজ আছে, সেটা হচ্ছে যে মার্ক হেনরির ছেলে জেকব হেনরি এটা অ্যানাউন্স করেছে যে সে ডাব্লিউডাব্লিউইর সাথে কন্ট্রাক্ট সাইন করে নিয়েছে, আর সে এখন একজন WWE superstar. তো আমরা মার্ক হেনরির ছেলে জেকব হেনরিকেও কিছুদিন পর থেকে ডাব্লিউডাব্লিউইতে দেখতে পাবো, কারণ কন্ট্রাক্ট অফিসিয়ালি সাইন হয়ে গেছে। আর যেমনটা আমরা জানি যে ডাব্লিউডাব্লিউইর প্রত্যেকটা প্রিমিয়াম লাইভ ইভেন্টে রিংয়ের মাঝখানে প্রাইম ড্রিঙ্কের লোগো লাগানো থাকে। এটা ডাব্লিউডাব্লিউইর প্রত্যেকটা প্রিমিয়াম লাইভ ইভেন্টে দেখতে পাই, মাঝে মাঝে তো স্ম্যাকডাউনের এপিসোডেও দেখতে পেয়ে যাই, রয়্যাল এপিসোডেও দেখতে পেয়ে যাই। আর এই সামার স্ল্যামে তো আমরা এটা দেখতে পাবো, কিন্তু একটা চেঞ্জ আছে, সেটা হচ্ছে যে শুধুমাত্র প্রাইম ড্রিঙ্কের লোগো নয়, আর একটা কোম্পানি আছে উইংস টপ, যেটা দেখতে পাচ্ছি the wings লেখা আছে। এটা কিসের কোম্পানি আমি তো জানি না। এই কোম্পানিটাও এবারে সামার স্ল্যামের রিংকে স্পন্সার করবে। মানে এবারে আমরা সামার স্ল্যামের রিংয়ের মধ্যে দুখানা কোম্পানির লোগো দেখতে পাবো, একটা প্রাইম ড্রিঙ্ক আর একটা হচ্ছে the wings. তো যতদিন যাচ্ছে স্পন্সারশিপের সংখ্যা বাড়ছে, দুটো কোম্পানি তো হয়েই গেল, আবার কিছুদিন পর হয়তো দেখতে পাবো বাকি রেসলিং প্রমোশনের মতো ডাব্লিউডাব্লিউই রিংও পুরো স্পন্সারশিপে ভরে গেছে, এ মাথা থেকে ও মাথা এক একটা কোম্পানির লোগো লাগানো থাকবে। তো সেই দিন আর বেশি দূরে নয়, দুটো তো চলেই এসছে, হয়তো কিছু সময় পর আরও কয়েকটা অ্যাড হতে দেখতে পাবো। আর কিছুদিন আগে আমি যেমনটা তোমাদেরকে বলেছিলাম যে সার্ভাইভার সিরিজ ওয়ার গেমস এইবারে নভেম্বরের 30 তারিখে হবে, আর সেটা অফিসিয়াল হয়ে গেছে। এখন Triple H এটা অফিসিয়াল করে দিয়েছে যে সার্ভাইভার সিরিজ এবারেও ওয়ার গেমসের থিমের ওপরেই হবে, আর এবারেও নভেম্বরের 30 তারিখে হবে। আর যে জায়গাটা বলেছে সেই জায়গাটা হচ্ছে ভ্যানকোভার বিসি রজার্স এরিনা। তো এই জায়গা থেকে আমরা সার্ভাইভার সিরিজ ওয়ার গেমস দেখতে পাবো নভেম্বরের 30 তারিখে। নভেম্বরের 30 তারিখ, তার মানে আমাদের এখানে আর ডিসেম্বরের 1 তারিখে আমরা দেখতে পাবো। আর আমরা যেমনটা কালকে দেখতে পেলাম যে Shane ম্যাকম্যানের সাথে টনি খানের একটা মিটিং হয়েছে, আর সেটা এখন খুবই ভাইরাল হচ্ছে। তারপর থেকে Shane ম্যাকম্যান এখন 1 নম্বরে ট্রেন্ড করছে। তো Shane ম্যাকম্যান ফাইনালি এই বিষয়ে তার মুখ খুললো। সে সেই মিটিংয়েতে কী হয়েছে সেটা ফাইনালি বললো তার একটা ইন্টারভিউতে। সে বলে যে আমি টনি খানের সাথে দেখা করতে গেছিলাম, তার কারণটা হচ্ছে যে একজন বন্ধু রয়েছে, মিউচুয়াল ফ্রেন্ড, যে আমারও বন্ধু আর টনি খানেরও বন্ধু, তো সেই আমাদের দুজনের যোগাযোগ করিয়ে দেয়। তো সেই বন্ধুর মাধ্যমেই আমরা একে অপরের সাথে যোগাযোগ করি। তো কী হয় যে এই মিটিংয়েতে সে তার রেসলিং বিজনেস নিয়ে কথা বলে, অনেক নানান রকম বিষয় তার কথা হয়। সে টনি খানকে অনেক অ্যাপ্রিসিয়েট করে আর তাকে অনেক পরামর্শ দেয় যে কীভাবে রেসলিং বিজনেসকে আরও ইমপ্রুভ করবে, আরও উঁচুতে নিয়ে যাবে। মানে এখানে আমরা যেটা ভাবছিলাম সেটাই, এখানে টনি খানকে বিজনেসে কীভাবে উন্নতি করতে হবে, রেসলিং বিজনেসকে কীভাবে এগিয়ে নিয়ে যেতে হবে, আর এটাকে কীভাবে একটা ফ্যামিলি বিজনেস বানাতে হবে সেই বিষয়ে একটু পরামর্শ দিচ্ছিল। কিন্তু বাট Shane ম্যাকম্যান এখনও কিছু বলেনি যে সে AEWতে আসছে কিনা, আর যদি সে AEWতে আসে তাহলে সেটা একটা সারপ্রাইজ হবে। আর সে সবার সামনে তো বলবে না যে সে AEWতে যাচ্ছে, কিন্তু একটা জিনিস কনফার্ম যে Shane ম্যাকম্যান টনি খানকে বিজনেসে অনেক সাহায্য করতে পারে, আর টনি খান Shane ম্যাকম্যানকে AEWতে সাইন করানোর পুরো চেষ্টা করবে। আর এবার কথায় আসি যে আমরা Shane ম্যাকম্যানকে কি কখনো WWEতে রিটার্ন করতে দেখতে পাবো। তো আমাদের রেসলিং অবজারভার নিউজ লেটার, মানে আমাদের ডেভ ম্যারিজার চাচা এর ওপর একটা কথা বলেছে। আর ডেভ ম্যারিজার বলেছে যে Shane ম্যাকম্যান কিন্তু WWEতে ফিরে আসতে চায়, কিন্তু WWEতে যে হায়ার অথরিটিতে যারা রয়েছে তারা কিন্তু চায় না যে Shane ম্যাকম্যান WWEতে ফিরে আসুক বা কোনো রকম ইন্টারেস্ট দেখাচ্ছে। মানে হায়ার অথরিটি বলতে কে? হায়ার অথরিটি বলতে এখানে Triple H-কেই বোঝানো হয়েছে। তো Triple H খুব একটা ইন্টারেস্টেড নয় Shane ম্যাকম্যানকে ফিরিয়ে আনার জন্য, হয়তো কোনো ফ্যামিলিতে ঝামেলা আছে, আর তাছাড়া এদের সম্পর্ক তো শালা আর জামাইবাবুর, আর ফ্যামিলির মধ্যে কত রকম সমস্যা থাকে সে তো আমরা জানি। তো Triple H-ই এখন চায় না ডেভ ম্যারিজারের মতে Shane ম্যাকম্যান কোম্পানিতে ফিরে আসুক, Triple H-এর কোনো রকম ইন্টারেস্ট নেই Shane ম্যাকম্যানকে WWEতে ফিরিয়ে আনার। আর এটা হয়তো Shane ম্যাকম্যান খুব ভালো করে জানে, সেই জন্যই হয়তো Shane ম্যাকম্যান AEWর দিকে একটু বেশি ঝুঁকে পড়েছে আমরা দেখলাম। তো এই তো সমস্যা সব জায়গায় ঘুরে ফিরে সেই ফ্যামিলির সমস্যাই চলে আসে। আর এখন পুরো 800 দিন কমপ্লিট হয়ে গেছে, আমাদের মামি রিয়া রিপ্লিকে কেউ পিন করতে পারেনি। 800 দিন মানে 2 বছরেরও বেশি সময় ধরে রিয়া রিপ্লিকে কেউ পিন করতে পারেনি। আর সামার স্ল্যামেতে লিভ মর্গানের সাথে ম্যাচ আছে, বলা যায় না এবার হয়তো আমাদের প্রেমে ছ্যাঁকা খাওয়া নিব্বি আর আমাদের মামি রিয়া রিপ্লিকে পিন করে দিতে পারে আর এই রেকর্ডটা ভেঙেও দিতে পারে। তবে এখন আপাতত রিয়া রিপ্লি হয়তো মনে হচ্ছে এমন একটা উমেন্স ডিভিশনের সুপারস্টার যে এত লম্বা সময় ধরে পিন হয়নি। আর আমরা পরের বছর রেসলমেনিয়াতে হয়তো স্টোন কোল্ড স্টিভ অস্টিনকে দেখতে পেতে পারি। তার কারণটা হচ্ছে যে স্টোন কোল্ড স্টিভ অস্টিন তার ইন্টারভিউতে বলেছে যে নেভাডা স্টেটকে আমি খুবই ভালোবাসি, আমি নেভাডা স্টেট কখনো ছেড়ে যেতে পারি না। আর পরের বছর রেসলমেনিয়া লাস ভেগাসে হচ্ছে, আর লাস ভেগাস কিন্তু নেভাডা স্টেটের মধ্যেই পড়ে। তো এখান থেকে সে হিন্ট করে দিয়েছে যে রেসলমেনিয়াতে আমরা স্টোন কোল্ড স্টিভ অস্টিনকে দেখতে পেতে পারি। আর আমরা জানি যে রেসলমেনিয়াতে স্টোন কোল্ড স্টিভ অস্টিন একটা না একটা অ্যাপিয়ারেন্স করেই দেয়, কিন্তু রেসলমেনিয়াতে আমরা এই বছরও স্টোন কোল্ড স্টিভ অস্টিনের অ্যাপিয়ারেন্স দেখতে পেয়ে যেতাম, কিন্তু কী হয় যে স্টোন কোল্ড স্টিভ অস্টিন দরকার হচ্ছে বেশি টাকা চেয়ে ফেলে, আর আমাদের Triple H বলে যে না ভাই তোকে তো অত টাকা দিতে পারবো না এই সামান্য কাজের জন্য। তো সেই জন্য না এ কম টাকা নেবে না ও বেশি টাকা দেবে, সেই জন্য আর স্টোন কোল্ড স্টিভ অস্টিনের আসা হয় না। তো দেখা যাক পরের বছর রেসলমেনিয়াতে এত ইচ্ছা প্রকাশ করেছে যখন WWE তাকে কোনো রোল দেয় কিনা, আর যদি রোল দেয় তাহলে স্টোন কোল্ড স্টিভ অস্টিনের টাকায় পুষায় কিনা। যদি টাকায় পুষিয়ে যায় তো স্টোন কোল্ড স্টিভ অস্টিনকে আমরা পরের বছর রেসলমেনিয়াতে নিশ্চয়ই দেখতে পাবো। আর এরপরে ফাইটফুল সিলেক্টের তরফ থেকে একটা লিস্ট এসছে, বলতে পারো এটা একটা শিডিউল সামার স্ল্যামেতে যে কোন ম্যাচটা দিয়ে শুরু হবে আর কোন ম্যাচটা দিয়ে শেষ হবে, তো পরপর কোন ম্যাচ হবে। তো প্রথমে দেখতে পাচ্ছি যেখানে শোয়ের ওপেনিংয়ে হবে CM Punk versus Drew ম্যাকিন্টায়ারের ম্যাচটা, এটা একদম শোয়ের ওপেনিংয়েই হবে ফাইটফুল সিলেক্টের মতে। তারপরে হচ্ছে ওমেন্স চ্যাম্পিয়নশিপের জন্য বেলি ভার্সেস নায়া জ্যাক্সের ম্যাচ হবে। তারপর স্যামি জেনের সাথে ব্রন ব্রেকারের ম্যাচ হবে ইন্টারকন্টিনেন্টাল চ্যাম্পিয়নশিপের জন্য। তারপর আমাদের লিভ মর্গান ভার্সেস রিয়া রিপ্লের মধ্যে ম্যাচ হবে। তারপর LA night versus Logan পলের মধ্যে ইউনাইটেড স্টেট চ্যাম্পিয়নশিপের জন্য ম্যাচ হবে। তারপরে সেকেন্ড মেন ইভেন্ট বলতে পারো ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপের জন্য গান্থার ভার্সেস ডেমিয়ান প্রিস্ট। আর মেন ইভেন্টে হবে আনডিসপিউটেড WWE চ্যাম্পিয়নশিপের জন্য কোডি রোডস ভার্সেস গরিবের tribal chief, head of the table Solo Sikoa. যদি ফাইটপুল সিলেক্টেড এই রিপোর্টটা সত্যি হয় আর আমরা মেন ইভেন্টে কোডি ভার্সেস সোলোর ম্যাচটা দেখতে পাই, তাহলে তোমরা ধরে নিতে পারো যে এইটা যখন WWE summer স্ল্যামের মতো বড় প্রিমিয়াম লাইভ ইভেন্টের মেন ইভেন্টে রেখেছে, তো আমরা এখানে নিশ্চয়ই বড় কিছু দেখতে পাবো। একটা রিটার্ন তো আমরা এখানে দেখতে পাবোই, সে জিমি উসো হোক, Roman রেন্স হোক, রক হোক বা যেই হোক। আমি তো চাইবো যেন রোমানেরই রিটার্ন হোক। আর একটা জিনিস বলে রাখি, যদি তোমরা দেখো যে কোডি ভার্সেস সোলোর ম্যাচটা মেন ইভেন্টে হচ্ছে না, এটা অন্য কোথাও হচ্ছে, তাহলে তোমরা আশা পুরোপুরি ছেড়েই দাও। কারণ এটা যদি একমাত্র মেন ইভেন্ট হয় তাহলে এখানে আমরা কোনো রিটার্ন দেখতে পাবো। আর যদি এটা শোয়ের মাঝখানে বা শোয়ের ওপেনিংয়ে দিয়ে দেয় তাহলে বেশি আশা রেখো না, কারণ সিএম পাঙ্ক ভার্সেস ড্রু ম্যাকিন্টায়ারের মতো একটা বড় সড়ো ম্যাচ রয়েছে, সেটা কিন্তু মেন ইভেন্ট হওয়ার যোগ্য। কোনো দিক দিয়েই কোডি ভার্সেস সোলোর ম্যাচটা কিন্তু মেন ইভেন্টে যায় না। কিন্তু যদি তার সত্ত্বেও কোডি ভার্সেস সোলোটাই মেন ইভেন্ট হয় তাহলে তোমরা রোমানের রিটার্ন কিন্তু এক্সপেক্ট করতে পারো। তো দেখা যাক ফাইটপুল সিলেক্ট যে রিপোর্টটা দিয়েছে এটা সত্যি হয় কি না, আর এইরকমই আমরা ম্যাচ দেখতে পাই কি না। তবে যদি কোডি ভার্সেস সোলোর ম্যাচটা একদম শোয়ের মাঝখানে দিয়ে দেয় বা ওপেনিংয়ে দিয়ে দেয়, আমি তো খুবই ডিসঅ্যাপয়েন্টেড হবো, মানে আর কিছু বলার নেই, মানে জাস্ট একদম ফালতু হয়ে যাবে। এত আশা করে রেখেছিলাম, সব আশায় জল ঢেলে দেবে Triple H। তো চলো গাইজ, এই ছিল আজকের নিউজ ভিডিও। কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে দিও, আর পারলে ভিডিওটাকে একটু শেয়ারও করে দিও। তো চলো গাইজ, দেখা হচ্ছে তোমাদের সাথে আমার পরের WWE news ভিডিওতে।